বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা ভগ্নাংশের ভাগ শিখুম, অর্থাৎ ভগ্নাংশের সাথে একটা পূর্ণ সংখ্যাকে কিভাবে ভাগ করতে হয় এই বিষয় নিয়ে আলোচনা করুন। এর আগে দেখো আমরা ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা গুণ করা শিখছি, আবার লঘিষ্ঠ আকারও করা শিখছি। আজকে মূলত পূর্ণ সংখ্যার সাথে কিভাবে ভাগ করতে হয় এইটা আমরা আলোচনা করুম। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, দয়া করে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তুমি তোমার মতামত জানাতে পারো। এখানে দেখো, এটা একটু পড়ি আমরা। দেখো বলছে যে কোনো ভগ্নাংশকে একটি পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করতে লবকে ঠিক রেখে হরকে ওই পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হয়। একটু খেয়াল করো তো, একটু পিছনে যেতে চলো। এই যে এখানে দেখো, যখন আমরা গুণ করছিলাম তখন কি লেখা ছিল? কোনো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করার সময় হরকে ঠিক রেখে লবকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হয়। তার মানে গুণ করার সময় হর যা আছে তাই থাকবো, লবকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করতে হবে। আর ভাগ করার সময় দেখো তার বিপরীত, ভাগ করার সময় হচ্ছে লব যা আছে তাই থাকবো, হরকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তো চলো আমরা অঙ্ক করলে আসলে আরো ক্লিয়ার বুঝতে পারবো। তো দেখো এখানে এক নম্বর একটা অঙ্ক আছে, দেখো 1 ডিভাইডেড 2 ভাগ হচ্ছে 3। কি বলছিল যে একটা ভগ্নাংশের সাথে যখন একটা পূর্ণ সংখ্যা ভাগাকারে থাকবো তখন লব যা আছে তাই থাকবো, হরের সাথে এই পূর্ণ সংখ্যাটা গুণ করতে বলছে। তার মানে যদি গুণ করি তা 3 দুগুণি 6 হওয়ার কথা, কি বন্ধুরা? তবে এটা এইভাবে করুম না, আমি করুম দেখো 1/2 লিখছি। এখন এই যে ভাগ চিহ্ন আছে না, এই ভাগের আমরা গুণ চিহ্ন দিম। আবার বুঝো, ভাগের গুণ চিহ্ন দিম। এখন এখানে দেখো 3 আছে, এই 3-এর নিচে মনে মনে 1 আছে, 3-এর নিচে মনে মনে 1 আছে। যখনই তুমি ভাগের গুণ চিহ্ন দিবা তখন ভাগের সামনে যে সংখ্যা থাকবো সেটা উল্টে দেব।
আবার বোঝো, অর্থাৎ 1/2 ভাগ হচ্ছে 3। তাহলে এইখানে আমি লিখছি 1/2, এই যে ভাগ চিহ্নটা আছে এই ভাগ চিহ্নটা আমি গুণ চিহ্ন দিছি। তা ভাগ চিহ্নটা যখনই আমি গুণ চিহ্ন দিই তখন দেখো এই সংখ্যাটার নিচে কিন্তু কিছু নাই, তাই কোনো সংখ্যার নিচে কিছু না থাকলে সেখানে মনে মনে 1 থাকে। এখন কিন্তু দেখো উপরে 3 নিচে হচ্ছে কত 1। আমি যখন ভাগের গুণ চিহ্ন দিছি তখন এই যে ভাগের সামনে যে সংখ্যাটা থাকবো এটা উল্টে দেব, অর্থাৎ এই 1 যাইব যা উপরে আর 3 নেওয়া পড়বো নিচে। এখন দেখো তুমি যদি এখানে এখন লবে লবে গুণ দাও, তাই 1 দিয়া 1-এর গুণ দিলে 1 হবে, আর 1 দিয়া 2 দিয়া 3-এর গুণ দিলে 3 দুগুণে 6 হবে। তাহলে কি করলাম যে ভাগের যখন তুমি গুণ করবা তখন ভাগের সামনের সংখ্যা উল্টে যায়। তাহলে এই যে দেখো এখানে 3-এর নিচে মনে মনে 1 ছিল, তাই এই 1 ছিল নিচে, 1 গেছে যা উপরে, আর 3 ছিল উপরে, 3 এসেছে নিচে। তো বন্ধুরা এটা তুমি মনে মনে ধরবা, এখানে লিখবা না। আশা করি ক নম্বর বুঝতে পারছো, অর্থাৎ 1 নম্বর তোমরা বুঝতে পারছো। এরপর চলো যদি আমি 2 নম্বর করি, 2 নম্বরে কি আছে দেখো, এক সমস্ত মানে 1/3 ভাগ হচ্ছে কত 2, 1/3 ভাগ হচ্ছে 2। তাহলে দেখো সেম একইভাবে এখন এটার মতনই করুম। এখানে আমরা লিখুম 1/3, এই যে ভাগ আছে এই ভাগের আমরা গুণ করুম, তাহলে 2-এর নিচে মনে মনে 1 আছে, এটা এখন উল্টে দেব, এই 1 যাইব যা উপরে আর 2 পড়বো নিচে। তাহলে লবে লবে গুণ করলে 1 দিয়া 1-এর গুণ দিলে 1 হইব, আর 2 দিয়া 3-এর গুণ দিলে 3 দুগুণে 6 হবে। বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারতেছো। এরপর দেখো 3 নম্বর অঙ্কে কি আছে, 3 নম্বর অঙ্কে আছে 1/5 ভাগ হচ্ছে কত 3। তো এখানে 3 নম্বর অঙ্ক দেখো 1/5 ভাগ হচ্ছে 3। তাহলে লেখো 1/5 ভাগের গুণ করলে উল্টে যাব, এটা নিচে মনে মনে 1 আছে, এই 1 যাব তো উপরে আর 3 পড়বে নিচে। এখন 1 দেওয়া যদি তুমি 1-এর গুণ দাও তাহলে 1 1 1 হইব, আর 3 দেওয়া 5-এর গুণ দিলে 3 5 15 হইব। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে বন্ধুরা আমরা 4 নম্বর অঙ্কে যদি যাই, 4 নম্বর অঙ্ক কি আছে দেখো, 2/5 ভাগ হচ্ছে 3, 2/5 ভাগ হচ্ছে 3। এখানে 2/5 ভাগের গুণ করো, তাহলে ভাগের নিচে এই 3-এর নিচে মনে মনে 1 আছে, তাহলে 1 যাবে উপরে, 3-এর পরপর নিচে। এখানে 2 দিয়ে একের গুণ দিলে 2 একে 2 হইব, আর এখানে কত 3 5 15 হবে। এটা ছিল বন্ধুরা আমাদের 4 নম্বর অঙ্ক। এরপরে দেখো 5 নম্বরে কি বলছে, 3/4 ভাগ হচ্ছে কত 2, 3/4 ভাগ হচ্ছে 2। তাহলে 3/4 ভাগের যদি গুণ করি তাহলে উপরে যাব যা 1, নিচে যাব কত 2, উল্টে যাব ভাগের সামনের সংখ্যা। তাই এখানে 3 দিয়ে একের গুণ দিলে 3 একে 3, আর 4 দুগুণি কত হয় 8 হয়। তা আশা করি তোমরা 5 নম্বর বুঝছো। এরপরে বন্ধুরা আমরা যদি 6 নম্বর অঙ্কের দিকে যাই, দেখো 6 নম্বর অঙ্কে কি বলছে দেখো, 6 নম্বর হচ্ছে 5/6 ভাগ হচ্ছে কত 3। তাহলে এখানে 5/6 ভাগ হচ্ছে 3। তা এখানেও দেখো 5/6 ভাগের যদি আমরা গুণ করি তাহলে উপরেরটা নিচে যাব, নিচেরটা উপরে যাব। দেখো এই 3-এর নিচে মনে মনে 1 আছে, তো 1 গেছে উপরে আর 3 নিচে নিচে। এখন 5 দিয়ে একের গুণ দিলে 5 একে 5 হয়, আর 3 দিয়ে 5-এর 3 দিয়ে 6-এর গুণ দিলে 3 6 18 হয়। তা আশা করি তোমরা 6 নম্বর বুঝতে পারছো বন্ধুরা। এরপরে চলো আমরা 7 নম্বর অঙ্ক করবো। এইগুলো একটু মুছতে দিই বন্ধুরা, আমাদের এগুলো তো তোমরা বলছো। তো তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। 7 নম্বর দেখো, 7-এ কি বলছে, 4/7 ভাগ হচ্ছে কত 3।
ভাগের যদি আমরা গুণ করি তাহলে উল্টা দেব, উপরেরটা নিচে দেব, নিচেরটা উপরে দেব। তাহলে 4 দিয়া একের গুণ দিলে 4 একে 4 হবে, আর 3 দিয়া 7-এর গুণ দিলে 3 7 21 হবে। বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারছো এটা কি করছিলাম আমরা, যে এই যে ভাগের যখন গুণ করছি তখন এই 3-এর নিচে মনে মনে এক আছে, তাহলে এক গাছের উপরে 3 আছে নিচে, তারপর 4 দিয়ে একের গুণ দিলে 4 একে 4, আর 3 দিয়ে 7-এর গুণ দিলে 3 7 21। এরপর দেখো আমি যদি 8 নম্বর অঙ্কটা করি, 8 নম্বর অঙ্কে কি আছে দেখো, 4/9 ভাগ হচ্ছে 5। ভাগের গুণ করলে বন্ধুরা উল্টে দেব, 5-এর নিচে মনে মনে এক আছে, এক দেবো উপরে, 5 এবং নিচে। তাহলে দেখো 4 দিয়ে একের গুণ দিলে কত হয়, 4 একে 4 হয়, আর 5 নং কত হয়, 45 হয়। তো আশা করি তোমরা এই ভাগগুলা কিভাবে করতে হয় এটা বুঝতে পারছো। তার পরবর্তী ভাগে কি আছে দেখো, আমরা যদি একটু যাই এখানে দেখো আমাদের এখানে 2/3 ভাগ হচ্ছে কত, 4। এইখানে 1 নম্বর হচ্ছে 2/3 সরি ভাগ হচ্ছে 4। এখানে কিন্তু ভাগের লঘিষ্ঠ আকার করতে হবে। এই যে দেখছো, হিসাবের সময় ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে সহজ হয়। তাহলে আমরা এখন কাটাকাটি যদি যাই, ওই সময় কিন্তু কাটাকাটি যায়নি, এখন কিন্তু কাটাকাটি যাবে। তাহলে কাটাকাটি করতে হবে, যেটা কাটাকাটি যাবে সেটা কাটাকাটি করতে হবে। তো দেখো 2/3 ভাগের গুণ করো, তাহলে এটার নিচে মনে মনে এক আছে, এই এক যাবে উপরে, আর চার পড়বে কত নিচে। এখন দেখো এই 2 দিয়া তুমি এই চারের কাটতে পারো, 2 চারের ভিতর কয়বার যায়, দুইবার যায়, অর্থাৎ 2 1 2, 2 2 গুণি 4। তাহলে উপরে থাকে কত, 1। এই যে দেখো এখানে মনে মনে 1 আছে আর এখানে 1 আছে, 1 দিয়ে একের গুণ দিলে 1 1 1, আর 2 দিয়ে তিনের গুণ দিলে 3 দুগুণি 6 হয়। অর্থাৎ আমরা যখন 2 এর 4 দিয়ে কাটছি তখন 2 4-এর ভিতর দুইবার এসে, উপরে কিন্তু কিছু রয় নাই, উপরে মনে মনে 1 আছে, অর্থাৎ 1 আছে। তাহলে এই 1 দিয়ে এই একের গুণ দিলে 1 হইব। আর নিচে আছে কত দেখো, নিচে এনে আছে 3 আর এনে আছে কত 2। তাই 3 দিয়ে 2 এর গুণ দিলে 3 দুগুণি 6 হয়, তোমরা জানো, আশা করি এটা বুঝতে পারছো। এরপরে দেখো আমাদের পরবর্তী অঙ্ক, এটা হচ্ছে কত, 2 নম্বর অঙ্কে কি আছে দেখো, 2 নম্বর অঙ্কে আছে 3/7 ভাগ আছে কত 6। 3/7 ভাগ আছে 6। তাহলে 3/7 ভাগের গুণ করো, তার উপরে 1 যাব, নিচে 6 হইব। 3 6 ভিতর দেখো 2 বাজে, তার উপরে থাকে কত 1, আর নিচে থাকে 7 দিয়ে 2 এর গুণ দিলে 7 দুগুণে 14। আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। এরপর দেখো আমি যদি 3 নম্বরে যাই, 3 নম্বর হচ্ছে দেখো 4/5 ভাগ হচ্ছে কত 8। 3 নম্বর 4/5 ভাগ হচ্ছে 8। দেখো 4/5 ভাগের গুণ করো, তার উপরে 1 যাব, নিচে 8 হইব। 4 ঘরের নাম তো 8 পর্যন্ত পড়তো, 4 8-এর ভিতরে কিন্তু 2 বাজায়, তার উপরে থাকে কত 1, আর নিচে থাকে কত 5 দুগুণি 10। আশা করি তোমরা বুঝতে পারতেছো। এরপর আমরা 4 নম্বর অঙ্কে যাই। 4-এ কি বলছে দেখো, 5/6 ভাগ আছে 10। 5/6 ভাগ আছে 10। ভাগের গুণ করলে উপরে 1 যাব, নিচে 10 হইব। তাহলে দেখো 5 10-এর ভিতর কত 2 বাজে, তার উপরে থাকে 1 আর নিচে থাকে কত 6 দুগুণি 12। আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। এরপরে আমরা 5 নম্বর অঙ্কে যদি যাই, 5 নম্বর অঙ্ক কত হচ্ছে 4/3 ভাগ হচ্ছে কত 6। 4/3 ভাগ হচ্ছে ভাগ হচ্ছে কত? 6। দেখো এখানে 4/3 ভাগের যদি গুণ করি তার উপরে 1 দেব, নিচে 6 দেব। তোমরা জানো যে 6-এর নিচে মনে মনে 1 আছে, আর ভাগের গুণ করলে ভাগের সামনের সংখ্যা উঠে যায়, এটা তোমরা জানো। এখানে দেখো 2 দিয়ে যদি কাটি তাই 2 দুগুণি 4, 3 দুগুণি কত? 6। তাহলে উপরে থাকা কত? 2, আর নিচে থাকা কত? দেখো এই 3 আর এই 3 গুণ দিলে 3 তিরিখা 9 হয়। আশা করি বুঝতে পারছো যে আমরা 2 দিয়া গেছে, 2 4-এর ভিতর 2 বার গেছে আর 2 6-এর ভিতর 3 বার গেছে, তখন উপরে থাকে 2 আর নিচে থাকে 3 গুণ 3, তাই 3 তিরিখা 9, এটা জানি আমরা। এরপরে দেখো 6 নম্বর অঙ্কে যদি আমরা যাই, 8/7 ভাগ হচ্ছে কত? 6। 8/7 ভাগ হচ্ছে 6। তাহলে 8/7 ভাগের যদি গুণ করি তার উপরে 1 দেব, নিচে 6 দেব। এখন যদি আমরা 2 দিয়ে কাটি তা 2 8-এর ভিতর 4 বার যায় আর 2 6-এর ভিতর কত? 3 বার যায়। তাই 4 দিয়ে একের গুণ করলে 4 একে 4 হয়, আর 3 দিয়ে 7-এর গুণ দিলে 3 7 21 হয়। বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারছো। 7 নম্বর অঙ্কে যাই আমরা। 7 নম্বর অঙ্কে কি বলছে দেখো, 7 নম্বর অঙ্কে বলছে 8/5 ভাগ হচ্ছে কত? 4। 8/5 ভাগ হচ্ছে 4। তাহলে 8/5 ভাগের গুণ করলে উপরে 1 দেব, নিচে 4 দেব। এখন দেখো 4 8-এর ভিতরে কিন্তু 2 বার যায়, 4 দুগুণি 8। তা এখন উপরে থাকে 2 আর নিচে থাকে কত? 5। এটা ছিল বন্ধুরা 7 নম্বর অঙ্ক। 8 নম্বর অঙ্কে যাই আমরা। 8 নম্বরে কি বলছে দেখো, 12/7 ভাগ হচ্ছে 4। 8 নম্বর অঙ্ক, 12/7 ভাগ হচ্ছে 4।
ভাগের গুণ করলে উপরেরটা নিচে যাব, নিচেরটা উপরে যাব, তাহলে 4 12 ভিতর 3 বার যায়, তা উপরে থাকে 3 আর নিচে থাকে কত 7। এটা ছিল আমাদের বন্ধুরা 8 নম্বর অঙ্ক। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো চলো আমাদের এখানে দুইটা প্রশ্নের অঙ্ক আছে, আমরা একটু দেখব। এখানে আছে দেখো 8/9 লিটার দুধকে 5 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কত লিটার দুধ পাইব? তাহলে 5 জনে পায় এত লিটার দুধ। আমরা এভাবে করব। এটা 3 নম্বর অঙ্ক। এটা দেখো এভাবে রাখবা যে 5 জনে পায়, 5 জনে পায় কত? 8/9 লিটার, 8/9 লিটার দুধ। তাহলে একজনে পাবে কত? কম পাইব। তাহলে এখানে কি হবে দেখো, 8/9 ভাগ হচ্ছে 5। মনে আছে তোমাদের যে এইরকম ভাগ আমরা করেছি না? কিভাবে করছিলাম? 8/9, এখানে ভাগের যদি আমরা গুণ করি তাহলে উপরেরটা নিচে যাব আর নিচেরটা উপরে যাব, তাহলে কত আসে দেখো তো? 8 একে 8, 5 নং কত? 45। অর্থাৎ প্রত্যেকে 8 বাই, তাহলে 5 জনে দুধ পায় এত লিটার, একজনে দুধ পাইব কম। তাহলে এই যে সুতরাং প্রত্যেকে দুধ পাবে এত লিটার। যেভাবে লিখতে পারো যে প্রত্যেকে পরফলা দশফলাকার প্রত্যেকে দুধ পাবে কত? 8/45 লিটার। এটা ছিল বন্ধুরা আমাদের 3 নম্বর অঙ্ক। এরপর 4 নম্বরে কি বলছে দেখো, এত বর্গমিটার ক্ষেত্রফল এর জন্য 2 ডেসিলিটার রং লাগে, তাহলে 1 ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার করা যাবে? তাহলে 2 ডেসিলিটার দ্বারা রং করা যায় এত বর্গমিটার, এইভাবে লিখবা। 2 ডেসিলিটার দ্বারা 2 ডেসিলিটার দ্বারা রং করা যায়, কত? 3/5 বর্গমিটার। 3/5 বর্গমিটার। এটা একটু মুছে দিই আমরা, দেখো 3/5 বর্গমিটার। তাহলে 1 ডেসিলিটার দ্বারা রং করা যাবে কম বর্গমিটার। এখানে রাখবা 3/5 ভাগ কত? 2। তাহলে জানো যে কিভাবে করতে হয়। 3/5 ভাগের যদি গুণ করি তাহলে উপরের সংখ্যা নিচে যাইব, নিচের সংখ্যা উপরে যাইব।
তাহলে দেখো এখানে 3 একে 3, 5 দুগুণে কত 10 বর্গ মিটার। এটাই ছিল আমাদের উত্তর বন্ধুরা, যে 2 ডেসিলিটার রং দ্বারা যদি এত বর্গ মিটার রং করা যায় তাহলে 1 ডেসিলিটার রং দ্বারা কম বর্গ মিটার রং করা যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।